30শে নভেম্বরের মধ্যে রাজ্যের সব টোটোর 1000 টাকা রেজিস্ট্রেশন ফির বিনিময়ে রেজিস্ট্রেশন করতে হবে বলে নির্দেশিকা রাজ্য সরকারের, কি বলবেন?
দেখুন, আবার হঠাৎ করে এখন টোটো নিয়ে সব টাকা দিতে হবে রেজিস্ট্রেশনের জন্য 1000 টাকা। কত টোটো আছে, তাতে 1000 টাকা করে কত শ কোটি টাকা হয়। এবার তারপরে শুধু ওই 1000 টাকা না, ওইটা কোথায় দেবে, কাকে দেবে, কার মারফত দেবে, কার নামে দেবে, ওই নিয়ে আবার কাটমানি যাবে হাজার হাজার টাকা। তৃণমূলের রাজত্বে নতুন নতুন ইনোভেশন, ঢেউ গুনলেও পয়সা, যেখান থেকেই হোক পয়সার সংস্থান করতে হবে। টোটোর শ্রমিক যারা, তাদেরটাকে আইনসিদ্ধ করার কি ব্যবস্থা করা যায় এবং তাদের যাতে সুবিধে হয়, এই লাখ লাখ টাকা যেন তৃণমূলের নেতাদের দিয়ে লাইন পেতে না হয়, এই ব্যবস্থা যারা করতে পারে না তারা আবার টাকা নেবার তাল করছে।
শুভেন্দু অধিকারী এই প্রসঙ্গে বলছেন যে ভোট পর্যন্ত রেজিস্ট্রেশন করবেন না, কারণ সেখান থেকে সরকার কোষাগার ভরিয়ে দান খয়রাতি করবে আগামী জানুয়ারিতে।
তৃণমূল আমলে সরকারের টাকা দিতে হবে বলে যদি 1000 টাকা নেয়, তার পিছন পিছন 5000 টাকার কাটমানি হবে। ফলে সরকারের তহবিলে যতটুকু পূরণ হবে, তৃণমূলের উদরে পূর্তি হবে তার চাইতে বেশ কয়েক গুণ বেশি, এবং লাভের মধ্য দিয়ে সাধারণ মানুষ বিপন্ন হবে। অটো বা টোটো শ্রমিকদের ক্ষেত্রে এখন নতুন একটা ছক তৃণমূল করছে, এটা বোঝা যাচ্ছে।
একদিকে সুব্রত বক্সী যখন কড়া বার্তা দিচ্ছেন যে গোষ্ঠীদ্বন্দ্ব কোনো রকমে বরদাস্ত করা হবে না, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে ঠিক করবেন তিনিই প্রার্থী হবেন, কিন্তু এই অবস্থায় দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব বিজয় সম্মেলনীতে, কি বলবেন?
তৃণমূলের যেখানে যারা আছে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা স্বাভাবিক। কেন? কারণ নীতিনিষ্ঠ কোনো দল নয়। তৃণমূল করে কে কত করে খেতে পারবে, কে কত বেআইনি সম্পদ করতে পারবে, লুঠের বখরা কার কাছে কত বেশি যাবে, এই নিয়ে নেতাদের মধ্যে লড়াই। ফলে সর্বত্র এই লড়াই আছে। তৃণমূলের দলে পোস্ট পাবার জন্য টাকা দিতে হচ্ছে, পঞ্চায়েতের প্রার্থী হবার জন্য টাকা দিতে হচ্ছে। ফলে সুব্রত বক্সী অথবা কে কি বলছেন বলুন, যে যা মমতা ব্যানার্জি বলবে তাই ফাইনাল। সুব্রত বক্সীও যেন খেয়াল রাখেন, সুব্রত বক্সীর পোস্টটাও কিন্তু মমতা ব্যানার্জির দয়ার ওপর নির্ভরশীল। পিসি না ভাইপো, ভাইপো না পিসি, ওই গুতোগুতি করে কারোর কোনো লাভ নেই, কারণ মানুষের কাছে তৃণমূল ব্রাত্য হয়ে যাচ্ছে, লুঠের দল হিসেবে পরিচিত হয়ে গেছে।
একটু ঘুরিয়ে নাও না, নেটওয়ার্ক হয়ে রয়েছে জাহাঙ্গীর। কি হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী ইঙ্গিত দিয়েছেন, কিন্তু সেই ভবানীপুর নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন সিএম। তিনি বলছেন ভবানীপুরের জনবিন্যাস বদলাচ্ছে, পরিকল্পিতভাবে ভবানীপুর আউটসাইডারদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে।
তো মুখ্যমন্ত্রী শঙ্কা প্রকাশ করেছেন যে ভবানীপুরে বহিরাগতরা সংখ্যা বেড়ে যাচ্ছে।
আমি মুখ্যমন্ত্রীকে মনে করিয়ে দিই, যখন অর্জুন সিং তৃণমূলের নেতা বিজেপিতে গিয়ে হঠাৎ জয় শ্রীরাম শুরু করলেন, উনি বহিরাগত বহিরাগত বলে চেঁচাচ্ছিলেন। তারপর অর্জুন সিং যখন আবার তৃণমূলের নেতা ফিরে আসলেন, তখন উনি অন্তর্গত হয়ে গেলেন। তারপর আবার বিজেপিতে গেছেন, অন্তত বহিরাগত। ফলে অন্তর্গত আর বহিরাগত নির্ভর করছে মুখ্যমন্ত্রীর পছন্দে আছে না পছন্দে নেই, মুখ্যমন্ত্রীর দলে আছে না মুখ্যমন্ত্রীর দল থেকে ধান্দাবাজির জন্য বিজেপিতে গেছে অথবা বিজেপি থেকে ধান্দাবাজির জন্য তৃণমূলে এসেছে। তবে এটা বোঝা যাচ্ছে যে ভবানীপুর নিয়ে মুখ্যমন্ত্রী শঙ্কা প্রকাশ করছেন। সুব্রত বক্সী বলেছেন উনি সম্ভবত ভবানীপুরে দাঁড়াবেন, কোথায় দাঁড়াবেন আমার সাবজেক্ট নয়, কিন্তু গতবার উনি নন্দীগ্রামে দাঁড়িয়েছিলেন এবং হেরেছিলেন। ভবানীপুরের চাইতে নন্দীগ্রামটাকে পছন্দ করে দাঁড়িয়েছিলেন এবং হেরেছিলেন। এবারেও ভবানীপুরের জায়গায় অন্য কোনো জায়গাতে উনি দাঁড়াবেন এই কথাটা যদি ভাবেন, তাহলে ভবানীপুরে যাবে, সেই জায়গাটাও যাবে, জিতবেন না।
উত্তরবঙ্গে বন্যা দুর্গতদের ত্রাণ বিলি করার জন্য যে সামগ্রী সংগ্রহ বা অর্থ সংগ্রহের কাজ চলছিল, সেখানে পাকা পোলে সিপিএম কর্মীরা আক্রান্ত হয়েছিলেন। তারপরে আজকের আপনি এসেছেন পোলেরহাট বাজারে ত্রাণ সংগ্রহ করছেন, সিপিএম এর মাটি শক্ত করবার অভিপ্রায়।
দেখুন, গোটা রাজ্য জুড়ে উত্তরবঙ্গে বিপন্ন মানুষের পাশে দাঁড়াবার জন্য রাস্তায় নেমেছে সাধারণ মানুষ, বামপন্থীরা, এবং প্রথম দিন থেকে রেড ভলান্টিয়ার, এসএফআই, ডিওয়াইএফআই সবাই ত্রাণ বিলির কাজে অংশ নিয়েছেন, সবাই জানেন উত্তরবঙ্গে। ফলে ত্রাণ সংগ্রহ করতে এসেও আক্রমণ হবে, আক্রান্ত হতে হবে। পলাশ গাঙ্গুলি আমাদের পার্টি নেতা, তরিকুল, মোশাররফ সহ 8-10 জন ভাঙড়ের পাকা পোলে। এই জল্লাদের রাজত্ব নাকি এগুলো? কেউ কিছু করতে পারবে না। এই দুদিন আগে এই ঘটনা ঘটেছে, হাসপাতালে ভর্তি হতে হয়েছে আমাদের কর্মীদের। আজকে আমরা এসেছি পোলেরহাট বাজারে ত্রাণ সংগ্রহের জন্য এবং মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য। একটা এমন দল হয়েছে যে ত্রাণ তার টাকাটা লুট করবে যারা, ত্রাণের টাকা লুট করবে যারা, তারা কেউ ত্রাণ সংগ্রহ করবে তাতেও বাধা দেবে। এর বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছে। পোলেরহাটে ভাঙড়ে মানুষের রেসপন্স যথেষ্ট ভালো।
আজকের আপনাদের যে মানুষের ভিড়, তাতে করে কি আগামী দিনে স্বতন্ত্রভাবে না কোনো একটা জায়গায় আইএসএফ এর সঙ্গে যৌথভাবে ভাঙড়ের বিধানসভাতে যাবে?
আমাদের ভিড় অথবা ভিড় নার উপরে নির্ভর করে না যে আমরা কোন নীতি নিয়ে চলব। দেশে বিজেপি এবং পশ্চিমবাংলায় বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সবাইকে একজোট করাটা আমাদের আগ্রহ, আমাদের মনোভাব। কিন্তু বাকি সবাই একজোট থাকবেন কি তাদেরও মনোভাবের ব্যাপার আছে, তাদেরও মনোভাবের ব্যাপার আছে। কংগ্রেসের নেতারা এক একজন এক এক রকম বলছেন, ওদের সিদ্ধান্ত ওরা নেবে, আমরা নিতে পারি না। আইএসএফ নিজের মতো করে কোথায় না কোথায় ক্যান্ডিডেট দাঁড়াবে বলে কিছু ঘোষণা টোষণা করছে, যদিও ডায়মন্ড হারবারে দাঁড়াবে বলে সেই ঘোষণা থেকে পরে সরেও এসেছে। ফলে আইএসএফ কি করবে তার ব্যাপার, কিন্তু আমরা চাই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সবাই একজোট হয়ে থাকুক। এই দুই শক্তির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ানোটা জরুরি।
পাকাপোল বাজারে আপনাদের পার্টি কি কোনো প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করবে?
পাকাপোল বাজারে আমাদের কর্মীদের উপরে আক্রমণ হয়েছে, সেই কারণেই আমরা আজকে এই একই চত্বরে পোলেরহাটে পাশের বাজার আমাদের কালেকশনের প্রোগ্রাম ছিল, আমরা সবাই নেতারা সেখানে এসে হাজির হয়েছি। নানান আমাদের বিভিন্ন এলাকার কর্মী তারা এসে হাজির হয়েছেন। মানুষের রেসপন্স অত্যন্ত ভালো এবং পাকাপোলে যেভাবে আমাদের পার্টি কর্মীদের বিরুদ্ধে আক্রমণ হয়েছে খুবই নিন্দনীয়, কোনো সন্দেহ নেই। ত্রাণ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হতে হয়েছে আমাদের পার্টি কর্মীদের। মুখ্যমন্ত্রী পারলে শুনে রাখুন, উনি কি উত্তরবঙ্গে যাচ্ছেন সরকারের পয়সায় আমি জানি না। ত্রাণ সংগ্রহ করতে এসে তৃণমূলের কাছে আমাদের কর্মীরা আক্রান্ত হয়েছে, এর বড় প্রতিবাদ আমরা করব।
ওই অঞ্চলের নেতা খয়রুল ইসলাম যেমন আপনাদের পার্টি কর্মীদের মারধরের অভিযোগে অভিযুক্ত, এর আগে একটা খেলার মাঠে এক শিক্ষককে মারধরে অভিযুক্ত হয়েছিলেন। তো এই যে তার যে দুষ্কৃতী কার্যকলাপ, তো পুলিশ প্রশাসন কোনো তার নিয়ন্ত্রণ করতে পারছে না কেন, কি বলবেন?
কেন কে তৃণমূলের কোন নেতা এ নামধাম বেশি বলবেন না। আজকে যে তৃণমূল আছে কাল বাদে পরশুদিন সে অন্য দলে চলে যাবে কিনা, ধান্দা কার কোথায় পোষাবে, আমি আলোচনার মধ্যে যাচ্ছি না। কিন্তু তৃণমূলের নেতারা দুষ্কৃতী কাজে এত যুক্ত হচ্ছেন কেন? তৃণমূলের নেতারা দেখছে না কেন উপরে? এত দুষ্কৃতী কাজ, এত জল্লাদের মতন কাণ্ড, এত দুষ্কৃতির মতন লুঠেরাদের মতন কারবার কেন করছে? কারণ গোটা দলটা দুষ্কৃতি, দুর্নীতি এর একটা কারবারে পরিণত হয়েছে।
কিন্তু যেখানে পাকা পোলে আপনাদের কর্মীরা মার খেলো, এই পোলেরহাটের বদলে যদি পাকা পোলে এই আজকের যে কর্মসূচিটা চলছে সেটা পাকা পোলে হতো, সেখানে কি আপনাদের কর্মীদের মনোবল আরও একটু বাড়তো না?
আমি বলতে পারবো না। পাকাপোল আর পোলেরহাট আর ওটার নাম কি বলে হাতিশালা, আর ওই পাশে ওই আরেকটা বাজার আছে গাবতলা, এসব এক চত্বর, সব ভাঙড় টু, এবং সবই বোধহয় পোলেরহাট থানা বলেই আমার মনে হয়। এই চত্বরে আজকে প্রতিবাদে আমাদের কর্মীরা সামিল হয়েছে। আরো বড় প্রতিবাদ আমরা করব।